Sabbir রহমানের ঝোড়ো ইনিংস, ফের আলোচনায় জাতীয় দলে ফেরার সম্ভাবনা, বললেন বিসিবির বস বুলবুল আহমেদ। প্রিয় দর্শক, লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে থাকলেও আবার আলোচনায় উঠে এলেন sabbir rahman. বেঙ্গল টাইগার্সের হয়ে ব্যাট হাতে ঝড় তুললেন তিনি। মাত্র পঁয়ত্রিশ বলে উনসত্তর রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন sabbir, যেখানে ছিল চার ছক্কার বন্যা। মাঠে থাকা দর্শকরা তার অগ্রসর ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে উঠেছেন। বিশেষজ্ঞদের মতামতে sabbir রহমানের এই ইনিংস আবারও প্রমাণ করেছেন বড় ম্যাচে তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও এমন পারফরমেন্স বিসিবি এবং নির্বাচকদের নজর কাড়তে বাধ্য। ধারাবাহিক ধরে রাখতে পারলে জাতীয় দলে আবারও দরজা খুলে যেতে পারে sabbir রহমানের। বাংলাদেশের মিডল অর্ডারে দীর্ঘদিন ধরে একজন নির্ভরযোগ্য ফিনিশারের অভাবে ভুগছেন বাংলাদেশ। sabbir rahman কি পারবে সেই শূন্য পূরণ করতে? তবে এখন দেখার পালা sabbir রহমানের এমন অগ্রসর ব্যাটিং, মাত্র পঁয়ত্রিশ বলে উনসত্তর রানের বিধ্বংসী ব্যাটিং। বিসিবির বস বুলবুল আহমেদ কি করেন? এশিয়া কাপে কি ফিরতে পারেন sabbir? প্রিয় দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।